মেয়েটা এবার আমার সামনে এসে দাঁড়ালো। তারপর জলের দিকে তাকিয়ে বলল, আমিও মরার জন্য এখানে দুই দুইবার লাফ দিয়েছিলাম, কিন্তু সাঁতার জানতাম বলে দুইবারই ব্যর্থ হয়েছি। তা তোর মরে যাবার কারণ কি? রাত তখন আনুমানিক 2টা বাজে। ব্রিজের উপর দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টের হলুদ সোডিয়ামের আলোর নিচে বসে আমি আমার সবকিছু মেয়েটাকে খুলে বললাম। মেয়েটা আমার সব কথা শুনে হাসতে হাসতে বলল, তুই শেষে কিনা টাকার জন্য মরতে গিয়েছিলি? আমি মাথাটা নিচু করে বললাম, তুমি কেন মরতে গিয়েছিলে? মেয়েটা বলল, প্রথমবার মরতে গিয়েছিলাম যখন নিজের সৎ বাবা আমাকে ধর্ষণ করে। সেটা মাকে বলার পরেও যখন মা বলে যা হবার হয়ে গেছে, কাউকে কিছু বলার দরকার নেই। আর দ্বিতীয়বার মরতে গিয়েছিলাম যেদিন মা আমায় নিজে হাতে সাজিয়ে গুজিয়ে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তার 16 বছরের মেয়েটাকে দুইজন মাঝবয়সী লোকের ঘরে রেখে চলে আসে। মেয়েটা তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন আর মরতে ইচ্ছে হয় না। এই দুনিয়ার রং দেখতে খুব ভালো লাগে। মুখোশের আড়ালে মানুষের আসল চেহারা দেখতে আজকাল খুব মজা পাই। সারা রাত আমার সাথে কাটানোর পর পরের দিন স্ত্রীকে হাজারটা মিথ্যা বলার কিছু পুরুষের চেহারা দেখে খুব আনন্দ পাই। তুই এই বয়সে মরিস না, তাহলে দুনিয়ার অনেক রং আর আনন্দ থেকে বঞ্চিত হবি। সূর্যের আলো যখন ফুটতে শুরু করবে তখন মেয়েটি আমার হাতে টাকা দিয়ে বলল, ভাইরে ভাইরে, প্রতিদিন একটু একটু করে মরে যাবার পরেও যদি আমি বেঁচে থাকতে পারি তাহলে তুই কেন পারবি না? সেদিনের সেই মেয়েটি আমার ভর্তির সমস্ত টাকা দেয়, এমনকি যখন আমার যা প্রয়োজন ছিল মেয়েটি আমায় সব দিত। মেয়েটির সাথে আমার কোনো যৌন চাহিদার কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল ভাই বোনের। খুব চেষ্টা করেছি বোনকে এই অন্ধকার জগৎ থেকে বের করতে, কিন্তু পারিনি। অন্ধকার জগতের মেয়েদের নাকি আলো সহ্য হয় না, তাই মাঝে মাঝে নিজে আলো জগৎ ছেড়ে অন্ধকার জগতে মিশে যাই। আমায় আলোর পথ দেখানো সে মেয়েটিকে দেখতে যাই। পেপারে সাইন করে সোজা চলে আসি। পেছন ফিরে তাকিয়ে দেখার কোনো ইচ্ছে নেই শ্রাবণী কি করছে। শুধু পাশে দাঁড়িয়ে থাকা শাশুড়িকে বললাম, আমি না হয় নোংরা ছেলে, তাই পতিতালয়ে যাই, কিন্তু আপনার ছেলে তো ভদ্র মা বাবার সন্তান, সে কিভাবে জানে আমি নিষিদ্ধ পল্লীর ভেতরে চায়ের দোকানের সামনে বসে থাকি? কি নিষিদ্ধ পল্লীতে চা খেতে যায় নাকি? থাক, বাকিটা বুঝে নেবেন।